প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতির বিয়ে শাদী হয়নি। জান্নাতি বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। জান্নাতি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। জান্নাতির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাতের পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। তো বোন মাদ্রাসায় পড়ে। তো জান্নাতি কিছু করে না। তো আগে তাদের একটা দুইটা গরু ছিল, সে গরু দুটো মারা যায়। তো জান্নাতির এখন খুবই অসহায় হয়ে পড়েছে। তো সে গরুর দুধ বিক্রি করে তাদের মোটামুটি চলতো। তো তার মা অসুস্থ। তো জান্নাতি এখন কাজ খুঁজছে, কি কাজ করবে এই বয়সে, এমনিতে বিয়ের বয়স হয়ে গেছে, যেখানে সেখানে তো আর কাজে যাওয়া যায় না। তো জান্নাতি চাচ্ছে যদি এই মুহূর্তে যদি কোনো একটা বিবাহিত পুরুষও পায়, জান্নাতি বিয়ে শাদী করে নিবে। তার কোনো ব্যক্তিগত পছন্দ নেই বা জান্নাতি এই বয়সে প্রেম ভালোবাসাও করেনি। জান্নাতি চাচ্ছে শুধু ভালো একটা মনের মানুষ, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না, এমন একটা মানুষ পেলে জান্নাতি বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাতি সবসময় পর্দা করে। তো জান্নাতের একটি কথা, যে আমাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, জান্নাতি তাকে মুখটা দেখাবে, এছাড়া অন্য কাউকে না। তো দর্শক, এই ছিল জান্নাতি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি জান্নাতির সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।